খুলে তালা দিন।
উচ্চ মাধ্যমিকে রাজ্যের ষষ্ঠতম স্থান করেছে জয়দীপ পাল। উচ্চ মাধ্যমিকের ফলাফল 2025 রেজাল্ট প্রকাশিত হওয়ার সঙ্গে দেখা গেল এবার।
আজ উচ্চ মাধ্যমিকের ফল প্রকাশ হয়েছে, আর সেখানেই কিন্তু দেখা গেছে পূর্ব বর্ধমানের মেমারি বিদ্যাসাগর স্মৃতি বিদ্যা মন্দির ইউনিট ওয়ানের ছাত্র জয়দীপ পাল, সে কিন্তু এই বছর রাজ্যের মধ্যে ষষ্ঠতম স্থান অধিকার করেছে। এই মুহূর্তে সরাসরি রয়েছে রাজদীপ আমার সঙ্গে, তার প্রাপ্ত নম্বর 492। প্রথমেই জয়দীপকে অনেক অনেক অভিনন্দন জানাচ্ছি এত ভালো ফল করার জন্য।
ধন্যবাদ।
কেমন লাগছে বলো?
ভালোই লাগছে।
এতটা আশা করেছিলে?
490 আশা করেছিলাম, তার চেয়ে বেশি আশা করিনি।
এই এত সব শিক্ষকরা, তোমার মা বাবা সবাই এত আনন্দিত, প্রত্যেকে কি বলবে?
তারা আমার যা পরিশ্রম করেছে, আমি তারা কিছু করতে দেখিয়ে পেরেছি, এটা আমার ভালো লাগছে নিশ্চয়ই।
ভবিষ্যতে কি করার ইচ্ছে আছে?
ভবিষ্যতে ডাক্তারি বা ইঞ্জিনিয়ারিং যেটা হয় সেটাই চলে যাবে।
কত সময় পড়াশোনা করতে?
আমি ম্যাক্সিমাম টিউশন ছাড়া 1 থেকে 2 ঘন্টা।
আজকের এত ভালো ফলের জন্য কাদের অবদান তুমি?
সবারই অবদান আছে, বাবা মা, স্কুলের স্যার ম্যাডাম, তারপরে স্কুলের একটা মানে পরিবেশ থাকে না, কম্পিটিশান, এগুলো সবই আছে।
এই যে এত ভালো ফল করছো, যারা সামনে উচ্চ মাধ্যমিক দেবে, যারা পড়াশোনা করছে, তাদেরকে কি বলবে?
সামনে তো আর শক্ত হয়ে যাচ্ছে উচ্চ মাধ্যমিক, তাহলে তাদেরকে আরও পড়তে হবে আমার থেকে, তাহলে ওকে আরও পড়তে হবে।
এই বিদ্যালয় প্রত্যেক বছরই ভালো ফল করে, এই বছরও তুমি র্যাঙ্ক করেছো। প্রত্যেক ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা প্রত্যেকে কি বলবে?
আমি এরকম করে বলি, ইন্সপিরেশনটা এখান থেকে পাওয়া। প্রতি বছর র্যাঙ্ক, মানে আমাদের নিজস্ব দাদারা র্যাঙ্ক করে, তাতে বেশ ভালোই লাগে। দিয়ে ওইখান থেকে আস্তে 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 চেষ্টা করা।
বাড়িতে কে কে আছে?
বাড়িতে মা, বাবা, বোন আর আমি।
বোন কোন ক্লাস?
11, এখন এবার 12 উঠবে।
অর্থাৎ বা জয়দীপ যেমনটা বলছেন যে প্রত্যেক বছর কিন্তু এই ইউনিট ওয়ান স্কুল থেকে বরাবরই কিন্তু ভালো ফল হয়ে থাকে এবং প্রত্যেকটি ছাত্র, শিক্ষক শিক্ষিকা থেকে শুরু করে মা বাবা প্রত্যেকের আজকের এই ভালো ফলের জন্য অবদান, এমনটাই কিন্তু জানাচ্ছে জয়দীপ।
রাজ্যের মধ্যে ষষ্ঠ স্থান অধিকার করেছে জয়দীপ পাল। জয়দীপ মেমারি বিদ্যাসাগর স্মৃতি বিদ্যা মন্দির শাখা একের ছাত্র। জয়দীপের প্রাপ্ত নাম্বার 492। ছোটবেলা থেকেই পড়াশোনায় বেশ ভালো। সে যত দিন গেছে ততই পড়াশোনায় নিজেকে আরো ভালো করেছে। বাবা নিবেদন পাল একজন ছোট্ট ব্যবসায়ী। ছেলের এই ফলাফলে গোটা পরিবার থেকে শুরু করে পাড়া প্রতিবেশী সহ সমস্ত শিক্ষক শিক্ষিকা খুশি।
পূর্ব বর্ধমান থেকে কৌশিক চ্যাটার্জির সঙ্গে সুমন বিশ্বাস, খবর বাংলা।